টিটি না পিপিলিকার পাখাও রে মরিবার তরে অপেক্ষা কর।
এই দে দে আমার টাকা দে।
ওই আব্বাস।
জি ভাই।
বাজে কয়টা?
বেশি বাজে না তো ভাই, মনে হইতাছে তিনটা তিনটা বাজে।
হুম, তিনটা বাজে, সেইটা আমিও জানি।
হ্যাঁ।
তোর টাইম করলাম রাত দশটা, এশার নামাজের পর তুই আমার টাকাটা দিয়ে আসবি আজকে।
টাকা দিয়ে কি করবেন ভাই? চিকিৎসা করাবেন নাকি?
চিকিৎসা করাই আর পিকনিক করি সেটা তো তোর জানার দরকার নাই। তোর কাছে টাকা পাবো আজকে রাত দশটার মধ্যে তুই টাকাটা দিয়ে দিবি, শেষ।
চিকিৎসা তো লাগবেই ভাই, শুনলাম যে খুব মাইর খাইছেন।
কার কাছে শুনছস?
কার কাছে আর শুনবো, সারা গ্রামে তো এই খবর উড়ে বেড়াইতেছে। মাইর কি ভালোই খাইছেন?
আমি ভালো মাইর খাই চাই খারাপ মাইর খাই, তোর বাপের কি তাতে?
ফুলের মালা টাক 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 টাক।
এই কদু, এই ফাজলামি করার চিন্তা ভাবনা থাকলে এগুলি বাদ দে। এমনি মমিন ভাই মায়ের মায়ের খায় তার মাথা মতো খুব খারাপ আছে কিন্তু।
আরে না না, আমি কি তার সাথে কোনো কথা কইছি নাকি? কোনো কথা নাই। সালাম। ও গাবগাছ ভাই, দেখো দেখি এই মালাটা আমগো এন্টারসিট ভাইয়ের গলায় ঠিক হবে কিনা।
গলাটা যদি একটু মোটা তাও মনে হইতাছে হইব।
এই মালা পরাইয়া সারা গ্রাম ওনারে ঘুরামু, যে কাম একটা করছে।
আব্বাস, রাত করলাম সাড়ে দশটা, শেষ টাইম।
এই কদু শোন, এন্টারসিট বাইরে একটা সম্পাদনাদের ব্যবস্থা কর, ডোনেশন টোন যদি কিছু লাগে সেটা আমি দিব না।
ঠিক আছে।
দিমো, আমি ডোনেশন দিমো। ডোনেশন যে তোর কোন কোন জায়গা দিয়া দিমো সময় হইলে টের পাবি।
আমি আপনারা দাওয়াত খাওয়াবো।
কিসের দাওয়াত?
একটা পার্টি দিব বুঝলেন ভাই, সেই পার্টিতে হ্যাভি খাওয়া দাওয়া হইব, আর সেইখানে আপনি প্রধান অতিথি হিসাবে থাকবেন, আর আমাকে ওই যে অ্যান্টাসিড আছে না, হ্যাঁ থাকবো বিশেষ অতিথি।
টিটি না পিপিলিকার পাখাও রে মরিবার তরে অপেক্ষা কর।
এই, এই, দে, দে, আমার টাকা দে।
কিসের টাকা?
সেই সময় যে রুটি নিয়ে গেলি সেই রুটির টাকা দে।
আরে এমনি ধরলে কেমনে রুটির টাকা দেবো? হ্যাঁ,
তোর টাকা কই আছে ক, তুই আমি বাইর করে নিতেছি। ক ক ক, তুই আমি বাইর করে নিতেছি।
না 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 না, না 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 না, লুঙ্গি ধরা যাবে না, লুঙ্গি ধরা যাবে না, অসুবিধা, ঝামেলা আছে।
অবশ্যই যাইবো, তোর টাকা কই আছে এটা ক, আমি বাইর করে নিতেছি।
আমি কইলাম ঝামেলা আছে লুঙ্গি ধরলে।
ক ক, এই কিসের ঝামেলা?